হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বাটারফ্লাই এএস চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে দীঘা দীঘাতে আমাদের সেকেন্ড ডে। তো এই যে এখন বাজে প্রায় সন্ধে সাতটে। তো আমরা হোটেল থেকে সমুদ্রের ধারে চলে এসেছি, কারণ এই সময়টায় সমুদ্রের জলে নাকি জোয়ার আসে। তো এসে দেখি যে কথা সেই, মানে এত পরিমাণে মানে জোয়ার হচ্ছিল জলে যে আর কি বলবো। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তোমরাও দেখো এত স্রোত, এত মানে জোয়ার এসেছে। তো দুপুরের দিকেও এতটা থাকে না, ওই সময়টা অনেকে চান টান করতে পারে। তো আর কি সন্ধ্যার পর থেকে নাকি মানে এত পরিমাণে জোয়ার আসে। তো ওখানে গিয়ে দেখি মানে এত পরিমাণে লোকের ভিড় হয়ে গেছে, মনে হচ্ছে কেউ আর বাড়িতে নেই, সবাই দীঘায় চলে গেছে ঘুরতে, এত লোকের মানে ভিড় কি বলবো। তো মানে এই ফার্স্ট টাইম দীঘায় এসেছি, এত ভালো লেগেছে যা বলার মতো না। আর পাহাড়ে গেলে পাহাড়েও ভালো লাগে, সমুদ্রে আসলে সমুদ্রেও ভালো লাগে, যা দেখি তাই ভালো লাগে। তো তোমাদের কি কি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো তারপর এদিকে দেখছি যে একদম দুর্গাপুজোর মতো একদম মানে মেলা লেগে গেছে, এদিকে অনেক দোকানপাট, তারপরে লোকজন। এখানে নাকি এই বাজারটা হয় সব সময়, তো অনেক কিছুই এখানে পাওয়া যায়। তো এখান থেকে আমি অবশ্য কয়েকটা জিনিস কিনেছিলাম।
ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো কাল রাত্রে মোহনা দেখে ঘুরে ফিরে কিছু খাওয়া দাওয়া করে ওখানে অনেক বড় বাজার বসেছিল, বাজার থেকে কিছু কেনাকাটি করে একদম ডাইরেক্ট হোটেলে চলে আসি। হোটেলে ডিনার করে আর বেশি রাত্রি না করে তাড়াতাড়ি আমরা শুয়ে পড়ি, কারণ আজকে সকালে একটু মানে নদী সমুদ্রে চান করতে যাব, চান করে এসেই বেরিয়ে পড়ব। তো আরও অন্যান্য জায়গায় জায়গায় ঘুরতে যাওয়ার আছে, তাই আর আজকে এখানে বেশি লেট করব না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ব। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি আমরা সমুদ্রে চান করতে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। টাটা।
দেন আমরা বেরিয়ে পড়ি সমুদ্রে চান করতে যাওয়ার জন্য। তো এর আগের দিন আমরা পৌঁছেছিলাম এই দুপুর দুটো কি তিনটে নাগাদ। তো তখন আমরা চান করিনি, কারণ এত পরিমাণে রৌদ্র ছিল যে আর মানে ওখানে নামাই যাচ্ছিল না।
এত ফাস্ট হয়ে যাচ্ছে।
অবশ্য অনেকেই করেছিল, কিন্তু আমরা নামতে সাহস পাইনি।
ছ ঘন্টা ভালোই রৌদ্র উঠে গেছে গো।
তো দেখো এখানে ভিউটা কত সুন্দর লাগছে।
রাত্রি দশটা থেকে রাত্রি দশটা বারোটার সময় ফুল জোয়ার হয়েছে।
এ একটা মানে এই রাস্তাটা দিয়ে খুব তাড়াতাড়ি হয় যেতে, তো তাই এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম।
এর মধ্যে নেমে আবার উঠেও গেল। আমরা এতবার এসেছি, এরকম কিছু হয়নি তো।
আর এখান থেকে যে এত সুন্দর লাগছে দেখতে, আর কি বলবো।
একটু রোদ জামা ঠিক।
সো এখানে চান করার জন্য আমরা সবাই নেমে পড়েছি। তো ওই দাদাটা বলছে তো কেউ এইদিকে নামো, কেউ ওইদিকে নামো, এভাবে আর কি অনেক কথাবার্তা হচ্ছিল। তো এত ভালো লাগছিল, ফার্স্ট টাইম এভাবে সমুদ্রে চান করছি। তো কে কে সমুদ্রে এসেছো বা দীঘায় এসেছো সেও কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপর আমি আর এই আমার ফ্রেন্ডরা মিলে আমরা চান করে নিচ্ছিলাম। তো এখানে চান করতে করতে একটু ডাবের জলও খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেক রৌদ্র উঠেছিল, সকাল সকালেই অনেক রৌদ্র উঠে গেছিলো। তো এই যে আমরা সবাই একটা একটা করে ডাব নিয়ে নিই, ডাবের জল খাচ্ছিলাম, কারণ প্রচণ্ড রৌদ্র আর গরম লাগছিল, তো তাই একটু ডাবের জল খেয়ে নিচ্ছিলাম। তারপর সমুদ্রে এসেছি, মাছ খাবো না তাই হয়? তো এখানে সমুদ্রের ধারে বসেই আমরা মাছ খেয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।